জুলাই বিপ্লব মানবে না যারা, তাদের জন্য নির্বাচন নয়, হুঁশিয়ারি জামায়াত আমিরের। বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন হবে না। তিনি বলেন, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে, আর সেই স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়। মঙ্গলবার এগারো নভেম্বর রাজধানীর পল্টন মোড়ে আয়োজিত আটদলীয় সমাবেশে তিনি এসব কথা বলেন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি ও নভেম্বর মাসেই গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে এ সমাবেশের আয়োজন করা হয়। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমাদের দাবি অল্প কিন্তু স্পষ্ট। প্রথমত, জুলাই সনদকে স্বীকৃতি দিতে হবে। গণভোটের বিষয়ে সব দল একমত, তাহলে তারিখ নিয়ে টালবাহানা কেন? একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই, তখন গণভোটই আগে হওয়া যুক্তিযুক্ত। এর মাধ্যমে আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে, যার উপর দাঁড়িয়েই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তিনি আরও বলেন, আমরা চাই আগামী ফেব্রুয়ারির মধ্যেই, রমজানের আগেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক। কেউ যেন বিভ্রান্তি সৃষ্টি না করে বা দায় অন্যের ঘাড়ে চাপিয়ে না দেয়। জামায়াত আমির জানান, তারা জাতীয় ঐক্যমত্য কমিশনে গিয়ে সব দলের সঙ্গে মতবিনিময় করেছেন এবং সংখ্যাগরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটি চার্টার তৈরি হয়েছে, কিন্তু কিছু দল তা মানতে রাজি নয়। তিনি বিএনপির প্রতি আহ্বান জানিয়ে বলেন, জুলাই সনদে যদি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান, তবে জাতীয় নির্বাচনে শ্রদ্ধা দেখাবেন কিভাবে? জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান, তাদের ত্যাগের মূল্য বুঝুন। তিনি আরও বলেন, আমরা জনগণের মুক্তি আদায় করেই ঘরে ফিরব ইনশাল্লাহ। আমাদের দাবি জনগণের দাবি, কোনো দলের নয়। এটি বিপ্লবের দাবি, ফ্যাসিবাদের নয়। তাই ফ্যাসিবাদের কাছে জনগণ মাথা নত করবে না। ডাক্তার শফিকুর রহমান আট দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, জনগণের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে দুর্বার গতিতে ইনশাল্লাহ। তিনি জানান, সমাবেশ শেষে আট দলীয় শীর্ষ নেতারা বৈঠকে মিলিত হবেন এবং পরবর্তী কর্মসূচি শীঘ্রই ঘোষণা করা হবে। সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। উপস্থিত ছিলেন আট দলীয় জোটের শীর্ষ নেতারা, যারা একযোগে জুলাই সনদের বাস্তবায়নের পক্ষে বক্তব্য রাখেন এবং সরকারকে গণভোটের তারিখ দ্রুত ঘোষণা করার আহ্বান জানান।